এই নির্বাচন নিয়ে তো একটা রঙ্গলীলা শুরু হয়েছে, মেলা, একদম মেলা জমেছে। আমার তো এখন মনে হয় কি জানেন, আওয়ামী লীগ যদি কিছু করে থাকে, আওয়ামী লীগ করেছে TikTok, TikTok short video, reels video বানিয়েছে, আর এখন একেবারে পুরোদস্তুর ডকুমেন্টারি হওয়ার পথে। আওয়ামী লীগের সময় তাদের যে গৃহপালিত বলেন, নতজানু বলেন, ডোমেস্টিক নির্বাচন কমিশন, এরা অন্তত বিএনপিকে চিঠি দিত, বলতো যে আসেন, তো বিএনপি যাইতো না, গিয়ে কি করবে নির্বাচন কমিশন। আর এখন যে কীর্তিকাণ্ড শুরু হয়েছে, যে আগে একটা কিছু বলে দিই আপনাদেরকে, ওই রাজপথে যা যা শুনছি, একবার বলে জাতীয় পার্টি নির্বাচনে আসতে পারবে না, জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে দেওয়া হবে না, আসলে আমরা হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। আরেকবার বলে জাতীয় পার্টিকে নির্বাচনে আসার পথ বন্ধ করতে হবে। আরেকবার বলে ওকে আওয়ামী লীগের যারা নিষ্পাপ শিশুতোষ শিশুতোষ আওয়ামী লীগ খুঁজে বাইর করবে, বাইর করে তাদেরকে দিয়ে স্বতন্ত্র ইলেকশন করাবে। আরেকবার বলে যে না, আওয়ামী লীগের স্বতন্ত্র কেউ ইলেকশন করতে পারবে না। এরপরে বলে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায় তাহলে আমরা নির্বাচন করব না। মানে এখন যারা হৃষ্টপুষ্ট হয়েছে, সবে ধন নীলমণি সারা দেশে করলে এক হাজার কর্মী পাওয়া দুষ্কর, এবং ওই এক হাজার কর্মীর মধ্যে তাদের আদর্শিক কর্মী নেই। দলের নাম বলে আর ছোট করলাম না। এই লীলা খেলা আগামী নির্বাচনকে কোথায় নিবে? ওই যে আওয়ামী লীগ টিকটক করেছে, টিকটক ওই রাতের ভোট, দিনের ভোট, ওই বিনা ভোটে এমপি, তারপরে বিনা প্রতিযোগিতায় দেড়শো এমপি, এইগুলোও হার মানার উপক্রম হয় কিনা একটু তাকিয়ে তাকিয়ে দেখেন। ছাব্বিশে ফেব্রুয়ারি নির্বাচন, যেটা বলে মহা উৎসব, মহামিলনের নির্বাচন নাকি হবে, কেমনে হবে বলেন তো দেখি। সরকার তো এক চোখা ধরেই নিলাম, তারা তারা আওয়ামী লীগ বিরোধী শক্তির হাত দিয়ে ক্ষমতায় আসছে, ঠিক আছে, আওয়ামী লীগরে তারা মানে না, সহ্য করে না, আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি ছিল, এই ছিল, সেই ছিল, সহ্য করে না। ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন তো আইনের বাইরে যেতে পারে না। এখানে ঐকমত্য কমিশন যেটা হয়েছিল, ঐকমত্য কমিশনে মন মতো মনের চয়েস যাদেরকে ভালো লেগেছে তাদেরকে নিয়ে ঐকমত্য কমিশন নামে নাটক ফাটক করেছে, তাদের কাছে তাদেরকে নিয়ে চা কফি খেয়েছে, অন্তত শেষ পর্যন্ত তো এক কোটি দেড় কোটি টাকার হিসাব দিছে, উনত্রিশ লাখ টাকার নাকি চা নাস্তাই করছে। আচ্ছা, আবার বুঝাই দিচ্ছে কই চা নাস্তা কমিশনের লোকজন কিন্তু কম করছে, এগুলো রাজনৈতিক দলগুলোরে খাওয়াইছে। হ্যাঁ, তো সেইখানে বাদ দিল অন্যান্য দল, বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলও বাদ দিছে। মানে কোন দলের দুইজন মেম্বার, দুইজনের বেশি তিনজন খুঁজে পাওয়া মুশকিল, সেই দলের নিয়েও মিটিং করছে ইলেকশন কমিশন। তারা নির্বাচন নিয়ে সংলাপ করছে, আলাপ আলোচনা করছে। শেষ দিন বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সংলাপ করছে।
কিন্তু সেই নির্বাচন কমিশন নিবন্ধন থাকলে পরেও জাতীয় পার্টি বিশাল ভোটের দাবিদার, জাতীয় পার্টি আপনি ফেলে দিতে পারবেন না। জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি, তাদের ধরেন ভোট নাই, ওয়ার্কার্স পার্টি এরা ওই যে এখন ডক্টর ইউনূস সাহেবের কিছু দল যেরকম আছে এই টাইপের দল, তো নিবন্ধনকৃত দল, আইনের চোখে আপনাকে সেটা দেখতে হবে। তারপরে বাসদ, তারপরে জাসদ ইনু, আমার যদ্দূর মনে পড়ে জাকের পার্টি, তারপরে আপনার যে নজিবুল বাশার মাইজভান্ডারীর দলটা কি যেন, এইসব দলকে তারা বাদ দিয়ে দিচ্ছে। নির্বাচন কমিশন কি বলতে পারবে যে তার আইনে ফেসিবাদের দোসর বলতে কোনো কিছু আছে, যে এদেরকে ছাড়া সে নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, সুন্দর, ঐতিহাসিক বাগবা কুম্মার্কা একটা নির্বাচন বাংলাদেশের মানুষ উপহার দিবে? নাকি এই ইলেকশন কমিশন তার যাত্রার প্রথমেই ডিভাইডেড হয়ে গেল? একটা বড় কিন্তু আছে, প্রশ্ন আছে, আমি আলোচনার শেষে আপনাদেরকে বলবো। এরা আরো একটা কাণ্ড করেছে, সেই কাণ্ডটা হলো তৃণমূল বিএনপি নামে একটা বিএনপি তৈরি হলো না, এবং তৃণমূল বিএনপি কিভাবে তৈরি হয়েছিল, আমরা যখন ফিল্ডে, আমরা তো ফিল্ডের সাংবাদিকতা করছি, আমাদের নিজের চোখে দেখা এই তৃণমূল বিএনপি কিভাবে তৈরি হয়েছে, শমশের মবিন চৌধুরী, তৈমুর আলম খন্দকার কিভাবে তৈরি হয়েছিলেন, এটা বাংলাদেশের যে কেউ বুঝে। ডিজিএফআই, এনএসআই, বিশেষ বিশেষ সংস্থা কিভাবে তাদেরকে প্যাট্রোনাইজ করেছে, তারা কিভাবে আওয়ামী লীগ গভর্নমেন্টের ফ্রি হ্যান্ড হিসাবে, একটা সহযোগী হাত হিসেবে ছিল, সেই তৃণমূল বিএনপিও সংলাপে যায়। বিকল্প ধারা বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে সুবিধা নিয়েছে না আঠারো নির্বাচনে, বাপ ছেলে দুজন এমপি হয়েছিল না, সে বিকল্প ধারাও এইসবে যায়, কিন্তু জাতীয় পার্টি যেতে পারবে না। ওই যে জাতীয় পার্টি গেলে তারা সেকেন্ডারি হতে পারবে না নির্বাচনে, জাতীয় পার্টির বাইরে রাখতে হবে। জাতীয় পার্টিরও যদি আওয়ামী লীগ বাইরে রেখে গিয়ে তাদের ইন্টারন্যাশনালি হজম করানো কঠিন হয়ে গেছে, নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা, জাতীয় পার্টির বাইরে রেখা কি করতে চায় একটা ভাগযোগের বাংলাদেশ? আবার কয়েক বছর আর পনেরো বছর আওয়ামী লীগের লোকজন চেটে পুটে খেয়েছে, এখন বিএনপি জামাতের লোকজন তারা ভাগজোট করে খাবে, এবং এই নির্বাচনটা এরকম আবার লুটে পুটে খাওয়ার একটা মানে একটা ভাগাভাগির একটা প্লেট থাল হিসেবে পরিণত হবে। খেয়াল করে দেখবেন, এই ঐকমত্য কমিশন আটটা মাস নষ্ট করেছে এই সরকারের সময় বাড়ানোর জন্য, আর কোনো কাজে আসেনি, আসবেও নয়। বাংলাদেশে কোনোদিন এদের এই সংস্কার সনদ কোনো দিনও যেসব ওই বুলির কথা বলেছে এগুলা দিয়ে কোনো দিন কেউ বিশ্বাস করে না, যারা করেছে তারাও বিশ্বাস করে না যে এটা কোনোদিন দেশের মানুষের কোনো কাজে আসবে। সময়টা কিলিং করেছে। এই ইলেকশন কমিশন কি জানে যে আসলে ছাব্বিশে নির্বাচন করা খুব দুরূহ, নির্বাচন করতে চাই না, এই জন্য এখন সংলাপের নামে টাইম কিলিং করে। এই তার যার যার প্রিয় ঐকমত্য কমিশন যেমন পছন্দের লোকজনরে নিয়ে বসে খেয়ে একটা হিসাব দিয়ে দিছে, এত লাখ টাকার নাস্তা করেছি, ইলেকশন কমিশনও কি সেটাই শুরু করেছে? আর নাহলে ইলেকশন কমিশন কেন তার নিরপেক্ষতাকে এত বড় প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে, কোন আইনে? এটা নিয়ে যদি উচ্চ আদালতে আলোচনা মামলা হয়, আজকে যদি বাংলাদেশে এতগুলো দলকে বাইরে রেখে একটা ইলেকশন কয়েকজনকে মিলে পছন্দ করে, তো আপনার সংসদের আসনগুলো বন্টন করে দিয়ে দেন। ওই যে আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টিরও ডাকে নেই, অদ্ভুত না, সেলুকাস না? তারপরেও বলে একটা নাকি সুন্দর নির্বাচন হবে, এবং সেটা যাওয়ার জন্য বিএনপি মুখিয়ে বসে আছে। বিএনপি বলে যে এই দেশে তার কপালে যে কি দুর্গতি আছে, সে যে কেন এগুলো হজম করছে, এগুলো সে জানে আর উপরওয়ালা জানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।